দর্শক আসসালামু আলাইকুম। ২/৮/২০২৪ রোজ শুক্রবার আমরা আসছি পঞ্চগড় জেলার সবচেয়ে বড় হাট ফুটকিবাড়ি হাটে। তো দর্শক আজকে আপনাদেরকে জানা দেওয়ার চেষ্টা করবো আজকে কী দর মরিচ কেনা বেচা হলো। দর্শক আজকে আপনার জিরা মরিচের বাজার গেছে ৮,০০০ থেকে ৮,৫০০ টাকা পর্যন্ত। আর আপনার চিকনমরিচ, চিকন ছেঁকা যেটা মরিচ, সেটার বাজার গেছে ৭,০০০ থেকে ৭,২০০ টাকা পর্যন্ত। আর মোটা মরিচ দর্শক, মোটা মরিচের বাজার গেছে ৭,০০০ থেকে ৭,৩০০ টাকা পর্যন্ত, ৬,৮০০ টাকাও গেছে কিছু মরিচ। দর্শক দেখুন এই মরিচ লাল টকটকা মরিচ, পঞ্চগড়ের মরিচ। এই মরিচ আপনার বেশি অংশ মরিচ বর্তমান স্টোরের জন্য কেনা হচ্ছে। পাড়িদের সাথে গল্প হয়েছে, পাড়িগুলো বলতেছে যে আপনার বর্তমান বাজার কম থাকায় এই মরিচ সব থেকে বেশি স্টোর হচ্ছে। এর আগে যারা স্টক করেছিল দর্শক, তারা স্টক করছে আপনার চিকন মরিচ স্টক করেছিল ৮,৫০০ থেকে ৯,০০০ টাকা পর্যন্ত। আর যেটা জিরামরিচ সেটা ছিল ৯,০০০ থেকে ৯,৫০০ টাকা পর্যন্ত। এখন আপনার বাজার অনেকটা কম থাকায় নতুন করে আবার স্টকার নামছে মরিচ স্টক করার জন্য। তো দর্শক এরা মরিচ স্টক করে আপনার পঞ্চগড় জেলার আটোয়ারী উপজেলায় আমাদের এখানেই কোল্ড স্টোর রয়েছে, বা কেউ যিনি যেখান থেকে আসে সেখানে স্টোর করে। তো দর্শক আমাদের এখানকার মরিচ আপনার লাল টকটকা এবং খুব শুকান, এটা হচ্ছে আপনার দেশি কারেন্ট মরিচ। দর্শক দেখুন কি সুন্দর মরিচ, কারেন্ট মরিচ আপনার খুচরা মোকামের জন্য। আর এখানকার যে ব্যবসায়ীগুলো আছে তাদের সাথে গল্প হয়েছে, তারা আপনার এক বস্তা দুই বস্তা আপনার যতগুলো মরিচ লাগে এক বস্তা থেকে তারা মরিচ দেওয়ার চেষ্টা করে দর্শক। আর আপনার এক বস্তা থেকে ১০ বস্তা ১৫-২০ বস্তা পর্যন্ত এরা কন্ডিশনের মাধ্যমে মরিচ দেয়। ১,০০০ টাকা অ্যাডভান্স নিয়ে বাকিটা কন্ডিশনের। দর্শক যে দেখুন এগুলো হচ্ছে আপনার পলিথিনে, এই মরিচ যাবে আপনার ঢাকা শ্যামবাজার। খুব সুন্দর আমদানি ছিল, তার মধ্যেও ভরপুর বেচা কেনা হয়েছে আজকে। দেখুন মরিচ হাটি কেবলমাত্র শেষ, এখন বস্তা প্যাকেটিংয়ের কাজ চলতেছে। এই যে এই মরিচ আপনার ঢাকায় যাবে, ঢাকা শ্যামবাজার পলিথিনের মাধ্যমে। এগুলো আপনার ৪০ কেজিতে পলি হয়, ৪০ কেজি পলি করে এগুলোকে প্যাকেটিং করে পাঠানো হয়। তো দর্শক আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো হাট থেকে আপনাদের সাথে, নতুন কোনো হাট থেকে দেখা হবে আবার। আর আপনাদেরকে সেখান থেকে সরাসরি বাজার জানা দেওয়ার চেষ্টা করব। যারা এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফোন নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, সেখানে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে আবার অন্য কোনো হাট থেকে।